ধর্ষকদের পার্টি তৃণমূলের যা করা তাই করেছে। আরজি করের পরে এবার আবার Kasba খবরে মনোজিৎ মিশ্র বলে তৃণমূলের নেতা এবং তার সাঙ্গপাঙ্গ মিলে একজন ছাত্রীকে কলেজের মধ্যে রাত্রির বেলা গণধর্ষণ করেছে, গ্যাংরেপ করেছে। কি করছিল কলেজের মধ্যে ওরা রাত্রিবেলা? ধর্ষককে তো যা প্রশ্ন করার তা সমাজ করবে, পুলিশ করবে, আমরা চাই আদালত করুক, কিন্তু কলেজ কর্তৃপক্ষ জবাব দেবে না। তৃণমূল কংগ্রেসের কোলে বসে থাকা এই সমস্ত কলেজের প্রিন্সিপালগুলো, যারা খালি তৃণমূল কংগ্রেসের চটি চাটার যোগ্যতায় বিভিন্ন কলেজের প্রিন্সিপাল হয়ে বসে আছে। কলেজে কি হয় রাত্রিবেলা? রাত্রিবেলা কলেজ খোলা থাকে কেন? রাত্রিবেলা কলেজগুলো তৃণমূলের নেতাদের কোঠাবাড়ি হয়ে যায় কেন? ইউনিয়ন রুমের ভেতর বসে মদ খাওয়া, ড্রাগসের ব্যবসা করা, পর্নোগ্রাফি শুট করা চলে কেন? গোটা পশ্চিমবাংলার খালি একটা Kasba বলে নয়, গোটা বাংলার এক চেহারা। ছাত্রীদের গণধর্ষণ করার জন্য তৃণমূলের নেতারা ইউনিয়ন রুমকে ব্যবহার করে। এইটাই চলবে আমাদের বাংলায়। এই নোংরা একটা পার্টি, এই একটা নোংরা একটা রাজনৈতিক শক্তি, একটা অপশক্তি, তাদের হাতে এরকমভাবে আমাদের কলেজ ইউনিভার্সিটিগুলো বন্দী হয়ে থাকবে। আমরা এর আগে আমাদের বাংলা ছাত্র আন্দোলন আমরা গর্ব করে বলতাম, বাংলা ছাত্র আন্দোলন মানে একদিকে যেরকম শ্যামল চক্রবর্তী, সুভাষ চক্রবর্তী, বিমান বসু বাংলা ছাত্র আন্দোলন দিয়েছে, তেমন বাংলা ছাত্র আন্দোলন প্রিয়রঞ্জন দাশমুন্সিকে দিয়েছে, বাংলা ছাত্র আন্দোলন সুব্রত মুখার্জিকে দিয়েছে। এইটা হচ্ছে বাংলা ছাত্র আন্দোলন। শমীক ভট্টাচার্য আজকে দেশের একজন এমপি, বাংলা ছাত্র আন্দোলনের গর্ভে তার জন্ম হয়েছে। একের পর এক নকশাল নেতা, আজিজুল হক থেকে শুরু করে সৌরিন বসু থেকে শুরু করে, তাদের সাথে আমাদের কারো মত মিলতে পারে না মিলতে পারে, কিন্তু নকশাল আন্দোলনের উজ্জ্বল নেতারা, তারা বাংলা ছাত্র আন্দোলনের সন্তান। আর সেই বাংলা ছাত্র আন্দোলন মানে এখন তৃণমূলের এই নেতাগুলো, যারা ইউনিয়ন রুমটাকে মদের ব্যবসা করার, পর্নোগ্রাফি শুটিং করার আর গণধর্ষণ করার ঠেক বানিয়েছে তাদের। এই নোংরা একটা দলের এই কতগুলো নোংরা লোকের হাতে কদিন আর বাংলা বন্দী থাকবে?